হ্যালো ভিউয়ার্স, আপনাদের একটা আনকমন একটা দৃশ্য দেখাবো যেটা এর আগে কখনো দেখেন নাই। দেখেন পানির মধ্যে তাজা মাছ কিভাবে লাফাচ্ছে নতুন পানি পায় বর্ষার। আমি আপনাদের একটু কাছে যা দেখাই। প্রচুর পানি এদিকে, আসলে ব্যবস্থা নাই। দেখেন মাছগুলো কি রকম লাফাচ্ছে। আমি আপনাকে ওইখানে গিয়ে দেখাবো জিনিসটা, দেখলে আরো ভালো বুঝবেন। কাছে থেকে দেখাইলে বিষয়টা আপনারা ভালো বুঝবেন। দেখেন প্রচুর মাছের কাছে আসার কারণে লাফালাফি অফ হয়ে গেল। দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে মাছ। দেখেন ওইখানে মাছ কেমন করতেছে। তাজা মাছের দৃশ্য দেখেন, পানির মধ্যে মাছ লাফাইতেছে। মানে মাছ এতটা আনন্দিত যে বর্ষার পানি বোঝেনি অবস্থা। এরকম ভিডিও আমার মনে হয় এর আগে কখনো দেখেন নাই। আমি তো লাইফে প্রথম ফার্স্ট টাইম দেখতেছি এরকম ভিডিও, নিজে করতেছি, নিজে দেখতেছি। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্টে জানাবেন অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে। দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগতেছে, মন চাচ্ছে না যেখান থেকে যাই। মাছগুলো কত সুন্দর লাফাচ্ছে। দেখেন মাছগুলো প্রচুর আনন্দিত। পুকুরটাও বিশাল, ওই সাইডটা রাস্তা, এই সাইডটা কলা বাগান। আমি এখানে আসার কারণে সাউন্ড পাই হয়তো লাফাচ্ছে কম। দেখেন কতটা সুন্দর, কত সুন্দর লাফাচ্ছে মাছগুলো। আমার মন চাচ্ছে এখানে আজকে সারাদিন এখানে বসে থেকে ভিডিওটা বানাই আর আপনাদেরকে দেখাই। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, অবশ্যই শেয়ার দিবেন, অবশ্যই শেয়ার দিবেন। যারা এর আগে কখনো দেখেন না এগুলো দেখবে।
মাছ ডান্স করতেছে, ডান্স। এরকম ফিশারি ডান্স কখনো কেউ হয়তো দেখেন নাই, মাছের ডান্স। কিন্তু অনেক কষ্টে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। ভিডিওটা হয়তো লং হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ করে দেবো এখনই। দেখেন কত সুন্দরভাবে মাছগুলো। তাই ভিডিওটা লং করতে চাই না, ভিডিওটা এখানেই শেষ করব। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটা শেয়ার করবেন। দেখেন পুকুরের দৃশ্য।